হাই, আজকে তোমাদের সবার জন্য Adsterra self clicker free Telegram mini bot কিংবা ওয়েবসাইটের এইচটিএমএল কোড ফ্রিতে দিচ্ছি। তোমরা এই কোডটি ফ্রিতে আমার কাছ থেকে নিতে পারবে। এইখানে তোমাদেরকে আমি যেহেতু মিনি বট হিসাবে তৈরি করেছি, তোমরা ওয়েবসাইটেও তৈরি করতে পারবে, তবে ওয়েবসাইটে করলে সবচেয়ে ভালো হবে। সো তোমরা ওয়েবসাইটে করবে, ফ্রি হোস্টিং এবং ডোমিনের তোমাদের ওয়েবসাইটও ও লিঙ্কটাও দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা হোস্টিং করে নিও। আর এখানে দেখো কিন্তু অ্যাড শো করছে ডিরেক্ট, মানে সরাসরি। আর এখানে যে বারবার ক্লিক করতেছি যেখানে, ওখানে ইউআরএল সেট করে দেবো কোডে, আমি করিনি, সাধারণত আর কি ডিজাইনটা করেছি দেখার জন্য, তোমরা সেটা আর কি ইয়া করে নেবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো অ্যাড কিন্তু আসতেছে, সেটা যেহেতু মিনি বটে আছে সেজন্য একটু সময় লাগতেছে। হ্যাঁ, এখানে তোমরা দেখো এবার এই কোডটি হচ্ছে আমার চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে তোমাদেরকে নিতে হবে। এই কোডগুলো হচ্ছে এটা, আমি ফার্স্ট চ্যানেল এটা খুলেছি, এই চ্যানেলেই সর্বপ্রথমে এই কোডটি দিচ্ছি ফ্রিতে, এ ঠিক আছে। তোমরা সবাই এখান থেকে কোডটা নিবে এবং নিচে দেখো ফ্রি হোস্টিং নামে একটি ইউআরএল দেওয়া আছে। হ্যাঁ, ওই ইউআরএলে গিয়ে তোমরা মানে একটা টাইটেল দিবে, তারপরে এই কোডটি পেস্ট করে দেবে। তোমাদেরকে তার আগে নোটপ্যাড থেকে এই কোডটিকে এডিট করে নিতে হবে। কোন জায়গায় এডিট করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যানার অ্যাডস টু লেখাটা দেখতে পারতেছ, এই যে এইটা, এটাকে তোমরা তোমাদের কোডটি কপি করে এনে দেবে, ঠিক আছে। তারপরে তোমাদের অ্যাডস্টার যে কোডটি আছে, ব্যানার অ্যাডসের কোড, এবং কিভাবে এই কোডটি বের করবে কোনো তোমাদের ওয়েবসাইট ছাড়াই, সেই ভিডিও দেখাবো তোমাদেরকে অবশ্যই। চ্যানেলটি যেহেতু নতুন তাই প্রথম ভিডিও আজকের এটি। মূলত আমি তোমাদের এই কোডটি নিয়েই কয়েকটি ভিডিও দেব, সেই ভিডিওতেই তোমরা সব শিখে যাবে এবং আমার কাছ থেকে শুধু ফ্রিতে কোড নিয়ে তোমরা আর কি টেলিগ্রাম বটের বিজনেস করতে পারবে বা ওয়েবসাইটের বিজনেস করতে পারবে। আজকের মতো ভিডিওটা এখানেই।